আর তোমার মতো মনে আনন্দ দাও।
বাচ্চাদের ভোলানোর জন্য কত কিছুই না করতে হয়, তাই না?
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে শনিবার, আমার ছুটির দিন হওয়া সত্ত্বেও আজকে কিন্তু আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। ওই যে বরের সেবা করবো তাই জন্য। কেমন রাগ হয় তোমরা ভাবো, আমার যদি কখনো তাড়া থাকে তাহলে কিন্তু ওকে পেছন দিক থেকে তাড়া দিতে হয়, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি বেরোতে হবে। কিন্তু ওর যখন সাড়ে নটা থেকে দশটার মধ্যে বেরোনোর ব্যাপার আছে, ওকে টিফিন করে দিতে হবে, আমি কিন্তু অ্যালার্ম দিয়ে ঠিক উঠে গেছি ঘুম থেকে। আমাকে কিন্তু একদম ডাকতে হয়নি, নিজের তাগিদে উঠে গেছি। এই হলো ছেলেদের আর মেয়েদের পার্থক্য। যারা ছেলে তারা রাগ করো না, এই কথাটা কিন্তু একদম সত্যি। আজকে সারাটা দিন বাড়িতেই থাকার প্ল্যান আছে, আজকে আর কোথাও যাবো না, সারাদিন বাড়িতে থাকবো, বাড়ির কাজ করব, রান্না বান্না করবো। এই সপ্তাহে শনি রবিবারটা একদম কোনো প্ল্যান রাখিনি। আসলে কালকে রাকেশের প্রোগ্রাম আছে, ওই জন্য কোথাও যাওয়ার প্ল্যান নেই। কিন্তু রাকেশ বলছিল কল্যাণীতে একটা মেলা হচ্ছে, আর মেলা ভাবলেই তো আমরা সেখানে ছুটে যাই। আজকে মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ আজকে যেহেতু রাকেশের অফিস আছে, কালকে সকালের দিকে যদি পারি তাহলে যাবো, ইচ্ছে তো আছে। ওই যে বললাম সারাটা সপ্তাহ একভাবে একঘেয়ে কাজ করতে করতে না শনি রবিবারও ঘরের মধ্যে ওই রান্না বান্না করো, ওই খাওয়া দাওয়া করো, ওই শুয়ে থাকো, একদম ভালো লাগে না। মনে হয় যে একটু টাইমের জন্য একদিন অন্তত একটু ঘুরে আসি। দেখা যাক প্ল্যান কী হয়, সে তো তোমাদের সাথে সব শেয়ার করবোই। চলো এবার তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শুরু করি, নাহলে রাকেশের আবার দেরি হয়ে যাবে।
গীতাদি গতকাল এগুলো কেটে রেখে গেছিলো। এই পালং শাকগুলো না একদম হলুদ হলুদ হয়ে গেছিলো, তাও বাদ দিয়ে এটুকু পাওয়া গেছে। আর এই পাশে শিম, আলু, কুমড়ো আর তার সাথে বেগুন। এই দিয়েই আজকে আমি পালং শাকের পাঁচমিশালি তরকারি করব। শীতকাল যখন পালং শাক তো খেতেই হবে। আমার শ্বশুরমশাই কিন্তু শাক পাতা খেতে খুব ভালোবাসেন, ওই জন্যই শুধু বেছে বেছে শাক পাতা কেনেন, আর তার সাথে লাউ খেতেও খুব ভালোবাসেন। আরেকটা জিনিস আছে, সেটা হলো টক জিনিস। যে কোনো টক জিনিস, যেমন আমড়া, চালতে, আম, এমনকি তেঁতুলও। আমাদের বাড়িতে গরমকালে প্রায় প্রত্যেক দিনই টক ডাল হয়। শীতকাল যখন পড়বে পড়বে তখনও কিন্তু টক ডাল হয়েই চলেছে। এখন একটু বন্ধ আছে কেন জানো? আসলে ওই যে চোখের অপারেশন হয়েছে, তাই জন্যই টকটা একটু কম দিচ্ছি। তবে টক দই খাওয়া কিন্তু বন্ধ হয়নি। টক ডালটা করছি না, আমাদের ভালো লাগছে না বলে, কিন্তু টক দই উনি রোজ খান। কুমড়ো আর বেগুনটা গতকাল ছিল না, রাত্রিবেলায় কিনে নিয়ে এসেছি। ওই জন্য গীতাদি সব সবজিগুলোই কেটে রেখেছে, এগুলো আর কাটতে পারেনি। সকাল সকাল এগুলো তাড়াতাড়ি করে কেটে নিয়ে এবার ফটাফট রান্নাটা বসিয়ে দিই। আজকে না আমার যেহেতু ছুটি আছে, সব কাজে যেন একটু স্লো আমি, তাড়াটা নেই সেরকম, ওই জন্যই। সাতটার সময় ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম আটটা বাজে। অন্যান্য দিন আটটা দশ পনেরোর মধ্যে আমার সব কিছু হয়ে যায়, আমি স্নানে ঢুকে যাই। আর আজকে আটটা বাজে, তখনও পর্যন্ত আমি রান্নার অ্যারেঞ্জমেন্ট করে যাচ্ছি, তখনও গ্যাস ওভেনগুলো জ্বালাইনি।
আমি ডাল করলে না সাধারণত মুগ আর মুসুরটা মিশিয়েই করতে বেশি ভালোবাসি। আসলে মুগ ডাল এমনি এমনি খেতে খুব একটা ভালো লাগে না, হয়তো ভেজ ডাল করতে হয় আর না হলে মাছের মাথা দিয়ে। কিন্তু আমি না ভাজা মুগ ডাল ঝনককে একদমই দিই না, ওই জন্যই ঝনক খাবে বলে এই যে মুগ আর মুসুর মিশিয়ে করছি। ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে ওইদিকে রান্নাটা বসাবো। আজকে একটা বড় ভুল করে ফেলেছি, কি জানো তো, এই কুকারগুলো না খুব একটা ভালো হয় না, সিটি পড়লেই জল বেরোতে থাকে। ওই জন্য আমি একটা বুদ্ধি অ্যাপ্লাই করেছি, মানে এটা করলে না কোনোভাবেই জল বেরোবে না। আমি সেটা জানি, তাও ভুলে গেছি। ঢাকাটা আটকানোর সময় ঢাকনা উল্টো দিকে মুখের মধ্যে একটা ফুটো আছে, সেই ফুটোতে একটু সামান্য তেল দিয়ে দিতে হয়, তাহলে আর কোনোভাবেই জলটা বেরোয় না। কিন্তু ওই যে আজকে আমি ভুলে গেছিলাম, আর সারা গ্যাসে জল পড়ে ভেসে গেল। পালং শাক করলেই তার মধ্যে একটু বড়ি দিতে ইচ্ছে করে। এই বড়িগুলো না আমাদের একেবারে সামনের বাড়ি, মানে আমার বাপের বাড়ির একেবারে সামনের বাড়ির কাকিমারা বানায় বাড়িতে। একেবারে সামনে বসে বসে দেখতে পাই কীভাবে বড়ি বানাচ্ছেন, একদম খাঁটি বড়ি, আর যা গন্ধ ছাড়ে না দারুণ। এখন আমি তিনটে ওভেনই জ্বালিয়ে দিয়েছি, এবার তিন দিকে তিনটে রান্না বসিয়ে দিলাম। এখানে করছি তরকারি পালং শাকের, ওই পাশে ডাল সেদ্ধ বসিয়েছি, আর ওইদিকে ডিম সেদ্ধ, যতটা তাড়াতাড়ি করে ফেলা যায়। জানি কিছু কিছু সবজি এমন আছে যেগুলো কেটে রাখলে সেদ্ধ হতে টাইম লাগে, কিন্তু ওই যে সকালে সবজি কেটে রান্না করার টাইম পাই না, ওই জন্যই গীতাদিকে দিয়ে সবজিগুলো কাটিয়ে রাখি, তাতে একটু হলেও আমার সুবিধা হয়। এই যে আজকে পালং শাকের তরকারি করতে গিয়ে যা হয়েছে না কাণ্ড, আমার একটা কড়াই কিনতেই হবে। এই কড়াইতে ধরছিলই না, যতক্ষণ না তরকারিটা মজেছে ততক্ষণ আমার কড়াই ঢেকে রাখতে হয়েছে, আর কোনোভাবেই নাড়তে পারছি না। যখন নাড়ছি এদিক থেকে ওদিক পড়ে যাচ্ছে, ওদিক থেকে এদিক পড়ে যাচ্ছে। এইসব রান্না করতে গেলে না খুব ঢেকে ঢেকে করতে হয়, ভালো লাগে না, এত টাইম লাগে। এ তো ধরছিলই না, অনেক কষ্টে ঢেকে ঢেকে এটাকে কমিয়েছি। এইবারে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতেই হবে। আসলে এইসব রান্না না তেমন কোনো মশলাই লাগে না, শুধু ওই পাঁচ ফোড়ন, তাই জন্য মশলা কষার কোনো ব্যাপার নেই। এটা কিন্তু একটা খুব ভালো ব্যাপার। ঝনকের দিদিভাই আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আর ওপরে এসে বারবার জিজ্ঞেস করছে ভাই ওঠেনি। যদি দুজনেরই স্কুল না থাকে, দুজনেই বাড়ি থাকে, ওরা এই করতে থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই ওদের খেলার জন্য বায়না শুরু হয়ে যায়। আমরা ওকে ডাকলে ও যে কেমন বায়না করে তোমরা দেখোই, ঘুম থেকে উঠতে চায় না। আর দিদিভাই ডেকেছে, আজ আর কোনো বায়নাই নেই। হ্যাঁ ঠিকই ধরেছ, ঘুম থেকে ওঠার জন্য বায়না নেই তো কী হয়েছে, শুরু হলো নিচে যাওয়ার জন্য বায়না, মানে নিচে গিয়ে খেলার জন্য।
কি হয়েছে?
নিচে।
মাকে কোথায় পাঠাতে বলছিলি?
বোর্ডিংয়ে।
আর আমি কেন?
তুমি না।
আমি না কেন? আমি বকি না মারি না তাই সেই জন্য, তাই তো?
হ্যাঁ।
শোন, আমি হচ্ছি চুলকালে পরে চুলকে দেওয়ার লোক, তাতে করে সেই সময় আরাম লাগে কিন্তু আসলে ক্ষতি। আর মা হচ্ছে চুলকে চুলকলে পরে সেখানটায় মলম লাগিয়ে দেওয়ার লোক, তখন জ্বলবে কিন্তু লং টার্মে ওটা উপকার। কিচ্ছু বুঝিসনি তো? বস, বড় হয়ে বুঝবি।
তুমি পচা।
তুমি পচা, তুমি পচা।
তোমার কাছ থেকে আমি সার্টিফিকেট চাইনি, এখানে বসো তাড়াতাড়ি।
না না।
অন্য দিনগুলোতে খাওয়া নিয়ে একদম জ্বালায় না, আজকে খাওয়া নিয়েও প্রচণ্ড জ্বালিয়েছে। তার কারণ সকালে ঘুম থেকে উঠেই টুক করে নিয়ে চলে গিয়ে দিদিভাইয়ের সাথে খেলা শুরু করেছিল। আমি যেই ডেকেছি খেতে আয়, তখন এসে এইরকম বায়না শুরু করলো।
সকালের দিকটা বাড়িতে যুদ্ধ লেগেই থাকে। রাকেশ বেরিয়ে গেছে, এবার আমি একটুখানি নিশ্চিন্তভাবে খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু ওই যে বাদাম ভেজানো থাকে সেটা খেয়ে নিয়েছি, সেটা যেহেতু রেডিমেড খাবো। আর যখন এত দেরি হয়ে যায় না, সকালবেলা রুটি খেতে ইচ্ছে করে না। যদিও ওই পাঁচ মিশালি তরকারি করেছি, আমি সেটা দিয়ে খেতেই পারতাম, কিন্তু এখন আমি কফি খাবো, আর তার সাথে খাবো হলো ডিম সেদ্ধ, কলা, আর একটা জিনিস খাবো মা কালকে দিয়ে দিয়েছে, সেটা হলো পাটিসাপটা। পিঠের সিজন তো শেষই হয়ে গেল, আর তো তেমন গরমকালে পিঠে খেতে ইচ্ছেও করে না, বানাতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না গরমের মধ্যে। পিঠে খাবো ব্যাস। সকালবেলা আজকে অনেকক্ষণ মাছের জন্য ওয়েট করলাম। প্রত্যেক দিন এখানে এত মাছ যায় তোমরা ভাবতে পারবে না, একটার পর একটা মাছ হলো। আজকে দরকার তাই না আজকে যাচ্ছে না। ফ্রিজের মধ্যে চিংড়ি মাছ ছিল, এখন রাকেশ বেরিয়ে গেছে, ওকে মোটামুটি ওই তিন পদ করে দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা করি, রাত্রিবেলা খাবে। চিংড়ি মাছটা একটুখানি অন্যরকমভাবে করবো। ভেবেছিলাম ভাপাই করবো, আগের দিনের ভাপাটা একটু তিতকুটে হয়েছিল বলে, কিন্তু গীতা দিয়ে আজকে আমাকে চিংড়ি মাছের রেসিপি বলেছে অন্যরকম, পেঁয়াজ কলি দিয়ে, সেটাই আজকে করে দেখি কেমন হয় খেতে।
তোমাদেরকে বললাম ঠিকই যে পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ করব, কিন্তু এই যে দাদা যাচ্ছিলেন ওনার কাছ থেকে মাছ কিনে নিলাম।
ঝনক
ঝনককে দেখতেই পাচ্ছ ওর দিদিভাইয়ের সাথে খেলা করছে। এক্ষুনি ওর দিদিভাই ঘুরতে যাবে কোথায় যেন, ওর বায়না ও ওর দিদিভাইয়ের সাথে যাবে। অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে ওকে উপরে নিয়ে এলাম। এবারে আমি মাছগুলো রান্না করে ফেলবো। ভোলা মাছটা একেবারে টাটকা পেয়েছি, তাই জন্য আজকেই ভোলা মাছটা ভাবলাম করে ফেলি। পেঁয়াজ কলির গন্ধ আমার খুব ভালো লাগে, খেতেও দারুণ লাগে, রাকেশের আমার দুজনেরই। ওই জন্য পেঁয়াজ কলি দিয়েই আজকে এই ভোলা মাছটা করে ফেলছি। ফোড়নে শুধু কালো জিরে দিয়েছি, আর তেমন কিছুই দিইনি। একটু পেঁয়াজ, পেঁয়াজ কলি আর টমেটো, ব্যাস খুব সুন্দরভাবে আমার মাছ রান্না হয়ে যাবে এই দিয়েই। আজ কিন্তু আমার রান্না শেষ করতে করতে দুপুর বারোটা বেজে গেছে। আসলে রান্নার মাঝে মাঝে প্রচুর গ্যাপ দিয়েছি। মাছগুলোকে আমি খুব হালকা করে ভেজেছি। আমার মাছ রান্না হয়েই এসেছে। দেখো কেমন হলো দেখতে। আজ হাতে একটু টাইম আছে বলে মুখে হাতে একটু প্যাক লাগালাম, সেই প্যাক। আর আমি এই প্যাক লাগালেই ঝনক বলবে তুমি কেন ইয়েলো ভূত হয়েছো, আমাকে একটু ইয়েলো ভূত বানিয়ে দাও।
সারাদিন ধরে বাড়িতে আছি ঠিকই, কিন্তু ব্যস্ততার কিন্তু কোনো শেষ নেই। আসলে আজকে রাকেশ সকাল সকাল বেরিয়ে গেছে, বাড়িতে ঝনকও আমার দায়িত্বে আর আমার শ্বশুরমশাইও আমার দায়িত্বে। পুরোপুরি মানে একা হাতে আজকে পুরো দিকটা সামলেছি। তারপরে ওই যে দু ঘন্টা বাদে বাদে গিয়ে গিয়ে চোখে ওষুধ দিয়ে আসা। তারপরে ঝনক এত বায়না করেছে আজকে, ওর দিদিভাই আজকে নিমন্ত্রণ আছে কোথায় যেন যাবে, সকাল থেকে তো ওখানে খেলছিল। সকালে তোমাকে দেখালাম ওপরে এসেছিলো ওর দিদিভাই, ব্যাস তারপরে যে ওর সাথে ও নিচে গেল, একদম মানে ওরা যতক্ষণ না বেরিয়েছে ততক্ষণ নিচে ছিল। সেই ওরা যখন যাবে সে এমন চিৎকার ওদের সাথে যাওয়ার জন্য, ধরে বেঁধে কোনোরকম উপরে নিয়ে এলাম, এনে তো বুঝিয়ে বাজিয়ে থামানোর চেষ্টা করলাম, কিন্তু পারছিলাম না। অনেক চেষ্টা করার পর থামলো। তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি ঠিকই, কিন্তু মানে প্রচণ্ড জ্বালিয়েছে আজকে, প্রচণ্ড, মানে যাকে বলে প্রচণ্ড। তারপর আরেকদিকে রান্নাও হয়নি, রাকেশ চলে যাওয়ার পর মাছ কিনলাম, তারপরে মাছ রান্না করলাম, তারপরে ঝনকে, ওই দেখো এখনও পর্যন্ত ঘুমোয়নি, কিন্তু শুয়েছি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আর আমি এখন ওয়েট করছি সাড়ে তিনটের সময় আমার শ্বশুরমশাইয়ের আরেকটা ওষুধ আছে চোখে, ওইটা দিয়ে তারপরে আমি একটু বিশ্রাম নেবো। আর যেদিনকে ছুটি থাকে সেদিনকে যেন মানে বসাই হয় না, এত দাঁড়িয়ে থাকতে হয়, পায়ের তলাগুলো টনটন টনটন করতে থাকে। আজকেও তাই হয়েছে। আর এই ছেলেটার জন্য আমি একদম মানে স্থির হয়ে একটু বসে যে একটু বিশ্রাম নেবো পারি না, এক নাগাড়ে মানে ঘর দৌড় আজকে যা করেছে না, ওইদিকে রান্নাঘরে ব্যস্ত ছিলাম, সারা ঘরে খেলনা ছড়িয়ে একদম মানে যা তা করেছিল, সব গোছালাম, ওকে খাওয়ালাম, নিজেরাও খেয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওষুধটা দেবো, তারপরে একটু শোবো।
সন্ধ্যের সময় যখন ঘুম থেকে উঠলাম, রাকেশ দেখলাম সিঙ্গারা নিয়ে এসেছে। আর ঝনকের কাণ্ডটা দেখো, সিঙ্গারার গন্ধে গন্ধে বাবার পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছে। বাবা সিঙ্গারা খাচ্ছে আর ওরও পায় না, ওকেও দিতে হবে।
সিঙ্গারা খেতে নেই ছোটোদেরকে, দিচ্ছ কেন?
একটুখানি কোনো রকম ছালের ভেতর দিকটা।
কি করছিস তুই এটা? কি করছিস? ঘুষি মারতে আসছিস?
হুম।
ও সিঙ্গারা খাচ্ছে, আমি বারণ করেছি বলে আমাকে অ্যাটাক করতে এসেছে। কি অবস্থা দেখো।
একটু রেস্ট নিয়ে উঠে সিঙ্গারা টিঙ্গারা খাওয়া হলো, চাটা খাওয়া হলো। এইবারে আমরা যাচ্ছি, আমরা বলতে আজকে আমি একাই যাচ্ছি, রাকেশের রেকর্ডিংয়ের কাজ আছে, আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে, পরে গিয়ে নিয়ে আসবে, অনেকগুলোই কাজ আছে। ঝনককে পড়তে দিয়ে সে কাজগুলো সারবো তাড়াতাড়ি করে।
প্রথমেই ঝনককে পড়তে নামিয়েই চলে এলাম শাড়ির দোকানে, একটা শাড়ি কিনবো বলে। সামনেই সরস্বতী পুজো আসছে, মা একটা শাড়ি কিনতে দিয়েছে, সেই জন্য এসেছি। শুধু শাড়ির দোকানে না, এরপরে স্টেশনারি কিছু জিনিসপত্রও কেনার ছিল, সেইগুলো কিনে চলে গেলাম চেরি আর বেরির বাড়িতে। কেননা চেরি আর বেরির বাড়িতে আজকে একটা দরকার ছিল। আজকে কিন্তু বেরি না, চেরি ওর মায়ের কাছে আরাম করে শুয়ে শুয়ে খেলা করছে। চেরি কিন্তু এখন খুব ভালো মেয়ে হয়ে গেছে, একদম ডিস্টার্ব করে না, নিজের মতো থাকে, খেলা করে, কান্নাকাটিও নেই, ফোন দেখার জন্য বায়নাও নেই। বেরি বেরির ঠাম এখন বাড়িতে নেই, ডাক্তারের কাছে গেছে, ওই জন্য চেরি আজকে ওর মায়ের কাছে, আর বেরি তো গেছে পাড়া টলাতে।
হ্যালো, হ্যালো,
ও আসছে।
কি করছিস উজ্জুতি?
ও বদমাইশি করে বেড়াচ্ছে, এই চেয়ারে উঠছে, এখানে উঠছে, সেখানে উঠছে, মুড়ি খাচ্ছে।
ও এটাও তো আজকে তো
মাকে বলো আসছি, আসছি বলো, জোরে বলো আসছি, আসছি,
শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো।
জোরে বলো, বলো।
বেরি কিন্তু এখন অনেক কথা বলতে শিখে গেছে। ওই যে বললো, শুনলে তো, আসছি, আর এর কিছুক্ষণের মধ্যে চলেও এলো।
দোল দোল এটা বেরিয়ে নাচ।
রাঙা মাথায় চিরুনি, বর
তুই কি করছিস?
এবার ওর ওর নাচটা অন্যরকম দেখবি।
আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। হাম দাও, হাম দাও, সেটা দিল।
চেটে দিল।
এবার এবার বুনু করবে।
এবার এবার বোন বোন এবার বোন এবার ওর নাচটা দেখ অন্যরকম। এবার দেখ
এই যে দোল দোল, এই যে দোল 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 দুলুনি, রাঙা মাথায়
যাও যাও, নিচে আসো, নিচে আসো, নিচে আসো। ওই যে দোল দোল হচ্ছে, ওই যে দোল দোল হচ্ছে।
ওটা অন্যরকম।
চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি।
ও ওর আদর করতে যাবে, দেখ চেটে যাবে।
ও আগে থেকে রেডি।
হ্যাঁ
হাম দাও, নাক খেয়ে নিয়েছে। হয়েছে।
সেদিনকে ওই ভিডিওটা দেখে এত হাসি পেয়েছে। রুমের তো সারাদিন এই দুটোকে নিয়েই কেটে যায়। সারাদিন দুটো মিলে যে কত দুষ্টুমি মারপিট করে, আর তার সাথে কত কিউটনেস ওদের। ওই দেখো একটা মুখোশ পরে দুজনকে ভয় দেখানোর চেষ্টা করছে। কেউ তো ভয় পাচ্ছেই না, উল্টে আরও ওরাই ভয় দেখিয়ে যাচ্ছে।
আর তোমার মতো মনে আনন্দ দাও, এই জামা লাগে না, দাও জামা ছবি আঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
ভালো লাগে না, ওই কয়েকদিন ধরে বেরির খুব বায়নাটা বেড়েছে। বেরির সেই বায়নাকে ভোলানোর জন্য আমরা দুজন মিলে কিছুক্ষণ গানও করে নিলাম, কিন্তু প্রথমের দিকটাতে একদম লাভ হচ্ছিল না, পরে লাভ হয়েছে বটে। ইদানিংকালে বেরিটাই নতুন শিখেছে ধেই ধেই করা। ওর মা বলবে ধেই, আর ও ওরকম লাফিয়ে লাফিয়ে বেড়াবে সারা ঘরময়।
আবার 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 চোখ বন্ধ করে হাঁটে না, পড়ে যাবে। ধেই ধেইটা করো, ধেই ধেইটা করো, ধেই ধেই।
ধেই ধেই। ভেবেছিলাম আজকে কিচ্ছু খাবো না, বাড়ি থেকে সিঙ্গারা খেয়ে এসেছি, ব্যাস চলে এসেছে আমার খাবার।
হবে ভাত খেয়ে চলে এসেছি।
এখানে আসা মানেই কি কিছু না কিছু খেতে হবেই।
এই রুম ঝুম পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ও হবে না ওর?
ও আবার গিফট, হ্যাঁ আবার গিফটও পেয়েছি, বাড়ি গিয়ে দেখাবো সবাইকে।
ও আয় পাগল হয়ে গেছে।
ঝনকের গিফট। চাকদা ডাউন প্ল্যাটফর্মে ঢুকতেই ডান হাতে একটা চপের দোকান আছে, তোমরা সবাই চেনো। সেখানে আমের চপ, মোচার চপ, আলুর চপ সমস্তই পাওয়া যায়। এটা হলো সেই মোচার চপ, যা টেস্ট ছিল না দারুণ। বাড়ি ফেরার সময়ে এখানে না দাঁড়িয়ে পারলাম না। এটা হলো ছাত্র মিলনীর মাঠ, তোমরা অনেকেই দেখেছো হয়তো যাতায়াতের পথে। এই হলো ফাইনাল লুক। অনুকূল ঠাকুরের উদ্দেশ্যে কোনো একটা অনুষ্ঠান হবে, আর অনুষ্ঠানটা হবে আজই, মানে রবিবার আঠেরো তারিখ। এইটুকু একদিনের অনুষ্ঠানের জন্য এই এত ব্যবস্থাপনা দেখে আমি একেবারে অবাক হয়ে গেলাম। ওই যে দূরে দেখছো, এখানে হয়েছে খাবারের ব্যবস্থা, আর এই দিকটাতে হয়েছে স্টেজ, আর তার সামনে প্যান্ডেল মানে মন্দির। কি সুন্দর লাগছে জায়গাটা।
আমাকে ওই গিফটটা দাও।
কিসের গিফট?
আচ্ছা তুমি যে বললে।
তোমার গিফটটা কে দিয়েছে জানো?
হ্যাঁ।
কে কে দিয়েছে?
কে? বাবা। দিয়া।
না।
তুমি।
না।
তাহলে
মাম্মাম। চোখ বন্ধ করে হাত পেতে থাকো।
হুম হুম হুম।
কি এটা?
পাঞ্জাবি।
আর কে পড়বে এটা?
আমি।
কবে?
যখন সরস্বতী পুজো হবে।
এ একদম ঠিক। মাম্মামকে একটা thank you বলে দাও।
মাম্মা thank you.
মাম্মামটা কে বলো তো? আসলে শুভমদার মাকে ঝনক মাম্মাম বলে। ঝনকের দিদিভাইয়ের মাসি দিদার বাড়িতে আজকে অনুষ্ঠান ছিল পুজোর, আর সেইখান থেকেই আজকে চলে এসেছে আমাদের জন্য খিচুড়ি, রাকেশের ফেভারিট খিচুড়ি। দেখা যাক এর ভেতরে কী কী আছে। তিনটে টিফিন বক্স, এটাতে ছিল আলুর দম, এটাতে ছিল চাটনি, আর তার সাথে সব থেকে বড় যে টিফিন বক্সটা ওটাতে ছিল খিচুড়ি। জিনিসগুলো দেখেই মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। অন্যদিন এইটুকু ভাত খেয়ে পেট ভরে যায়, রুটি ভাত এগুলো খেলে পেট ভরে যায়। আজকেও ভাত খেয়েছে, মাছ ডাল বেগুন পোড়া এসব দিয়ে। এখন দেখো কতটা আবার খিচুড়ি হয়েছে। তারপরে এখন কিন্তু পেট ভরছে না। আমি বললাম খিচুড়ি কি আজকে খাবে না কালকে খাবে? না না কালকে কেন, আজকেই খাবো। দেখো এখন কিন্তু পেট ভরছে না। কটা বাজে দেখো? এগারোটা দশ। রাত্রি এগারোটা দশের সময়ও এখন খিচুড়ি খেতে পারছে ভাত খাওয়ার পর।
শান্তি, খিচুড়িতে যে শান্তিটা আছে বিরিয়ানিতেও সেই শান্তিটা আমার নেই।
ও না হয় আজকে রাত্রে এই খিচুড়ি খেয়েই শান্তি লাভ করুক। আমি এবার তোমাদেরকে টাটা। ঝনকের সাথে আজ আর তোমাদের দেখা করালাম না, ঝনকের হয়ে আমিই তোমাদের বলে দিলাম আজকের মতো গুড নাইট। কালকের ব্লগে দেখা হবে। Tata, bye bye.